সালাউদ্দিন সাহেব যদি কিছুদিন আগে এই আমাদের খুব পরিচিত লোকজন এখন এতটা বিভ্রান্ত হচ্ছে আর বিভ্রান্ত ছড়াচ্ছে যার কারণে আসলে কে কি বলতেছে বুঝাতে চাই এটি নিয়ে আমরা মোটামুটি অনেকে কনফিউজ হয়ে যাই কারণ সালাউদ্দিন সাহেবকে বলেছে সে ইন্ডিয়াতে নাকি আপনার খুব রাজুকে একটা জীবনযাপন করেছে ঘুম না তিনি খুব ভালোভাবে ছিলেন এটা বোঝাতে চেয়েছেন তিনি রয়ের এজেন্ট এটা প্রমাণ করতে চেয়েছেন নির্মম বর্বর সারা পৃথিবীর ইতিহাসে যে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে সেই রাতে আমি আর মাহমুদ ভাই জেলখানায় ছিলাম এবং পিজি হাসপাতালের আইসিইউতে আমরা পরস্পর মুখোমুখি ছিলাম দুটা ছোট রুমে দেখা যেত আমাদের একটা পর্দা ছিল একটু আগে সেই স্মৃতিচারণ করছিলাম মাহমুদ ভাই অনশন করছিলেন প্রায় সাত দিন পর্যন্ত আমি ওনাকে বলেছিলাম মাহমুদ ভাই আপনায় মরে গেলে হাসিনা খুশি হবে সুতরাং এই অনশন করে লাভ নাই আপনি অনশন ভঙ্গ করেন আমরা অনেকেই অনুরোধ করেছিলাম পরে অনেক মুরব্বীদের অনুরোধে উনি অবশেষে সাত দিন পরে অনশন ভাঙলেন তো কোনো সময় নির্বাসনে কোনো সময় নির্যাতনে কোন সময় কারাগারে কোনো সময় কী যেন বলে এটা মৃত্যু গহায় কোনো সময় আয়না করে এভাবেই দীর্ঘদার যুগ সময় আমার নিজেরই কেটেছে তারপরেও শাপলা চত্বরের শহীদদের বিচার দেখার জন্য আল্লাহ যেন আমাকে আরো বেশি দিন বাঁচায় রাখেন আমি অনুরোধ করছিলাম এ দেশে প্রত্যাবর্তন করতে পারার পরে যে মামলা সাহেবকে এবং অন্যান্য আমার যারা পরিচিত আছেন আপনারা এখনো পর্যন্ত নিজেরা একটা তদন্ত করে পূর্ণাঙ্গ তালিকা এখনো করতে পারলেন না অবশেষে সংক্ষিপ্ত হলেও এই যে শাহাদত বরণকারীদের একটা স্মৃতি স্মারক আপনারা প্রণয়ন করতে পেরেছেন আলহামদুলিল্লাহ এটা একটা রেকর্ড হয়ে থাকবে তবে আমার মনে হয় এখন থেকে আরও যতদিন লাগে আপনারা পূর্ণাঙ্গ রিপোর্টটা প্রণয়ন করবেন এবং প্রত্যেক শহীদের নাম এখানে যেন উল্লেখ থাকে ছবি থাকে এবং তাদের ঠিকানা যেন থাকে এই জাতি যতদিন এই জাতির ইতিহাস থাকবে এই দেশ থাকবে আপনাদের এই রক্তদান এই শাহাদাত আমরা স্মরণ করবো এই জাতি স্মরণ করবে মুসলিম জাহান স্মরণ করবে এরকম একজন জঘন্য হত্যাকারী শেখ হাসিনা রাতের অন্ধকারে সমস্ত আলু পানি নিবিয়ে দিয়ে চতুর্দিক থেকে গুলি করে নিরহ মাদ্রাসা শিক্ষার্থীদেরকে হত্যা করল অথচ সেই হত্যাকাণ্ড নিয়ে ফেসিস শেখ হাসিনা পার্লামেন্টে তামসা করল এই ফেসিস আওয়ামী লীগ এই শেখ হাসিনা রাজনৈতিক সিদ্ধান্তে অবৈধ রাজনৈতিক সরকার তার পরত সরকারে ছিল তার সিদ্ধান্তে দলীয়ভাবে এই সমস্ত হত্যাকাণ্ড করেছে আরও হত্যাকাণ্ড আসমান থেকে হেলিকপ্টার গান শিপ দিয়ে এই দেশের জনগণকে হত্যা করেছে নিরহ শিশু এবং নারীদেরকে হত্যা করেছে এর পরেও তারা বাংলাদেশের এই সমস্ত হত্যাকাণ্ডের জন্য ন্যূনতম কোনো অনুশোচনা করে নাই দোষ স্বীকার করে নাই ক্ষমা প্রার্থনা করে নাই উল্টু এই দেশের গণভোদ্যানকারীদেরকে তারা অপরাধী তকমা দিচ্ছে এত বড় দুঃসাহস এত বড় নির্লজ্জতা সারা পৃথিবী বক্তব্য করছে আমরা এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছি এই অবস্থায় সমস্ত শহীদের যদি আমরা বিচার চাই তাহলে আমাদেরকে এই ট্রাইব্যুনাল আরও অনেকগুলা গঠন করতে হবে ট্রাইব্যুনালের তদন্ত টিম প্রসিকিউশন লজিস্টিক সাপোর্ট সবগুলো বাড়িয়ে আমি অনুরোধ করব এখনই যাতে যথাযথ কর্তৃপক্ষ যথাযথ পদক্ষেপ নেন শুরু করা হোক বিচার কার্য অনেক দীর্ঘ প্রক্রিয়া সেটা হয়তো সমাপ্ত হতে দেরি লাগে এখন যে আইসিটিতে মামলা হচ্ছে মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য সেই অপরাধের বিচারও আমাদের কাছে এখনও খুব একটা দৃশ্যমান হচ্ছে না আমরা অনুরোধ করেছি যে অন্তত কিছুটা অগ্রাধিকার বিবেচনায় কিছু গুরুত্বপূর্ণ মামলা প্রথমেই ট্রায়ালে নিয়ে আসা হোক জনগণের সাথে সামনে দৃশ্যমান হোক দেশবাসীর সামনে দৃশ্যমান হোক যে খুনি ফেসিস্ট হাসিনা জাতিসংঘ স্বীকৃত নিকৃষ্ট খুনি হাসিনার অন্তত একটা বিচার রায় যেন আমরা কৌশিকের দেখতে পারি সবার বিচার করা হবে এই দেশের আদালতে খুনি শেখ হাসিনার এবং তার সরকারের তার দুশোরদের প্রত্যেকটা অপরাধের বিচার করা হবে ইনশাআল্লাহ আমরা গণতন্ত্র চাই আমরা সাংবিধানিক অধিকার চাই গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চাই সেই জন্য আমরা বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছি এই কথা আমরা এখানে বলছি না এটা আমাদের দায়িত্ব আমরা মাননীয় প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি এখনও চাই না কিন্তু ওনার কাছে আমরা একটা রোড ম্যাপ দাবি করেছিলাম এখন বিভিন্নভাবে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন রকমের চক্রান্তের মধ্য দিয়ে এই সরকারকে বিভিন্নভাবে ভুল বোঝানো হচ্ছে যে আপনার সরকারকে কাজ করতে দেয়া হচ্ছে না সঠিক নয় আমরা গণতান্ত্রিক উত্তরণের জন্য একটা ডেমোক্রেটিক একটা ট্রান্সফরমেশনের জন্য আমরা আমাদের কথাগুলো বলছি জনগণের পক্ষে এটা যেন অন্য কোনোভাবে না নেওয়া আমরা বলেছি এই দেশের সেনাবাহিনীকে যেন বিতর্কিত না করা হয় আমরা বলেছি এই দেশের সার্বভৌমত্ব নিয়ে যেন কোনো রকমের ছেলে মানুষই না করা হয় এ দেশের নিরাপত্তা স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষার জন্য জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যেন যে কোনো সিদ্ধান্ত গৃহীত হয় এই কথাগুলো আমরা বলছি জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য যাই হোক এই কথাগুলো এখানে আমার যথেষ্ট বলার সময় নেই এবং এটা ফোরামও সেটা নয় আমি শুধু আহ্বান করব আপনারা আলেম সমাজ বিভক্ত থাকবেন না বহুতা বিভক্ত থাকবেন না আপনারা বহুভাবে বিভক্ত ছিলেন বলেই এই স্বৈরাচারী ফেসিবাদী শক্তিগুলো আপনাদেরকে বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন মামলাবাজি দেওয়ার সুযোগ পেয়েছিল আপনারা এখানে ঐক্যবদ্ধ হন না আপনাদের স্বার্থ তো এক আমি শুধু মানে আল্লামা ইকবালের একটা শের পরে আপনাদের এখান থেকে বিদায় নেব যে মুসলমানকে হর কেনে এক দুসরে কাফের কাহা ওই এক কাফেরই হে জো উসহাম সবকু মুসলমান কাকা অথচ আমরা সেই মুসলমানরা একত্রিত হতে পারি না সেই জন্য আমাদের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হয় আমাদেরকে বহুভাবে বিভক্ত করার মধ্য দিয়ে সেই সমস্ত ষড়যন্ত্রের সুযোগ নেয় আমরা অতীতে দেখেছি আপনারা বিভক্ত ছিলেন বলে নিজেদের মধ্যে আপনাদেরকে ব্যবহার করার সুযোগ পেয়েছে নির্যাতন করার সুযোগ পেয়েছে জেলখানায় বন্ধ করে রাখার সুযোগ পেয়েছে নাহলে এ দেশের নব্বই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানদের উপর অত্যাচার করার কোনো সাহস রাখে কেউ সুতরাং আহ্বান জানাব আমরা এই দেশের স্বাধীনতা এই দেশের হাজার বছরের আমাদের যে অনুসরণ করা আমাদের যে সংস্কৃতি সেটাকে আমরা উর্দে তুলে ধরি এখানে যেন কোনো বিজাতীয় সংস্কৃতি আমাদের বিভিন্নভাবে বিভ্রান্ত না করতে পারে আমরা যেন সজাগ থাকি সেজন্য ইসলামী মূল্যবোধের এই প্রচার প্রসার এবং এগুলো করতে হবে আপনাদের দায়িত্ব সেখানে সবচেয়ে বেশি এর অনুপস্থিতিতে এখানে বিভিন্ন রকমের সংস্কৃতির অনুপ্রবেশ ঘটছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছেলেমেয়েরা সেটা দেখছে এবং সেটা অনুসরণ করার একটা সুবিধা তারা পাচ্ছে সেজন্য অনুরোধ করব আমাদের ইমান আকিদা নিয়ে যাতে এদেশের মুসলমানরা মৃত্যুবরণ করতে পারে সেই ব্যবস্থা জন্য আপনাদের ভূমিকাটা সবচেয়ে বেশি আপনারা সেই ভূমিকা পালন করুন সালাম আলাইকুম রহমতুল্লাহ আমার কথা ধৈর্য ধরে শোনার জন্য সুক্রিয়া আদায় করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা সংক্ষেপে একটা জরুরি কথা বলছি আজকে আমাদের এই সাপলা স্মৃতি সংসদের পক্ষ থেকে প্রিজন ভ্যান থেকে আমাদের উদ্দেশ্যে যে বলেছিলেন যে অসত্যের কাছে মাথা নত করবে না তো আলহামদুলিল্লাহ আমরা এই চেতনা নিয়ে বড় হচ্ছি আমাদের এই পরবর্তী প্রজন্ম এই চেতনা নিজেদের পাথেয় হিসেবে গ্রহণ করেছে যে ইনশাল্লাহ আমরা কখনোই অসত্যের কাছে মাথা নত করব না প্রিয় উপস্থিতি এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসবেন দুই সালে সাপলার শহীদদের এবং আহতদের পিছনে যে সকল ব্যক্তিবর্গ নিরলসভাবে পরিশ্রম করে গিয়েছেন তাদের সেবা দিয়ে গিয়েছেন তাকুয়া ফাউন্ডেশনের মুহতারাম চেয়ারম্যান মাওলানা গাজিয়া আকুব এ পর্যায়ে আলোচনা নিয়ে আসবেন মাওলানা গাজিয়া আকুব মাহমেদ তারিয়ে বেড়াতো আমরা কি শহীদদের কাছে কোনো জবাব দিতে পারবো এবং যারা আহত হয়েছে তারা কি বীর দর্পে চলতে পারবে আমরা পিলখানা হত্যার জন্য বারবার সভা সেমিনার করেছি বিক্ষোভে ফেটে পড়েছি জুলাইতে আমাদের ভাইয়েরা আমার ভাই রক্ত দিয়েছে শুধু তা নয় শহীদ হয়েছে আলহামদুলিল্লাহ সাপনারের স্মৃতি সংসদ হওয়ার কারণে আমার মনে পড়ে যায় বালাকোটে ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলের ইতিহাস মুষ্টিময় কয়েকজন আমরা যেরকম জানি সিনাপর সিনা প্রজন্ম থেকে প্রজন্ম যেভাবে লালন করে আসতেছে সাপলার ইতিহাস রচিত হোক বা না হোক আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম এইভাবেই আমাদের ইতিহাসটাকে জানিয়ে রাখবে ইনশাআল্লাহ সাপলা আমাদেরকে তেমন কিছু দিতে পারে নেই কিন্তু এমন কিছু দিয়েছে শি মধ্যে আমাদের আহ্বান পৌঁছে গিয়েছে স্বাধীন বাংলাদেশে যতগুলি ইসলামী দল এক হোক না কেন কাউকে মনে রাখুক আর না রাখুক সাধারণ মানুষ শ্রদ্ধা সম্মান ভালোবাসা দিয়ে হেফাজতকে এখনও লালন করে হেফাজত ইসলামী নাম শুনলে সাপলার নাম শুনলে মানুষ শ্রদ্ধা করে আমাদেরকে সম্মান করে সাপলা আমাদেরকে কোনো কিছু দেয় নেই কিন্তু একজন আল্লামা মামুনুল হক দেয়েছে এমনিভাবে অনেক অনেক মামুনুল হক আমরা ইনশাল্লাহ পাবো আপনি আমাদের সাথে ছিলেন আছেন এবং থাকবেন আগামী তো সকল সফল আন্দোলনে আপনি আমাদেরকে পাশে পাবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি জুলাই আগস্ট হত্যার পরে কেউ যখন রকমের কোনো সাহায্য সহযোগিতা দিচ্ছিল না আমরা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে শহীদানের কবর জিয়ারত করে নিজেদের কাছ থেকে হ্যান্ড ক্যাশ পর্যন্ত তাদেরকে দিয়ে আসছি কিন্তু শহীদানা সাপলার পাশে আমরা তেমন কাউকে পাইনি যতগুলো দুর্যোগ আসবে দুঃসময় আসবে তাকেও আছে ফাউন্ডেশন আপনাদের পাশে ছিল আছে এবং থাকবে সালাম আলাইকুম রহমতুল্লা এ পর্যায়ে আমাদের সামনে আলোচনা নিয়ে আসবে